শাকিব খানকে ছাড়িয়ে যাবে আমার খাদান সিনেমা। শাকিব খানের তুফান বরবাদ কিছুই টিকবে না আমার খাদানের বক্স অফিস কালেকশনের কাছে। সাকিবকে একই বললেন ওভার বাংলার জনপ্রিয় নায়ক Dev. দর্শক, ইতিমধ্যেই আমরা দেখেছি Dev তার খাদান সিনেমা হিট করতে একের পর এক প্রমোশন করেই গেছে। প্রথমে বেঙ্গল ট্যুর, এরপর যেই দেখলো সিনেমার রেসপন্স অনেক ভালো, তখনই প্ল্যান করলো হল ভিজিট করার। অসাধারণ প্রমোশন করে অনেক কাল পর কলকাতার কমার্শিয়াল সিনেমা তুলতে পেরে Dev এইবার শাকিব খানকেই চ্যালেঞ্জ করে বসলো। একটি ইন্টারভিউতে Dev কে প্রশ্ন করা হয়েছিল, আপনার খাদান সিনেমা কি গ্লোবাল স্টার শাকিব খানের সিনেমার রেকর্ড ব্রেক করতে পারবে? তখনই নাকি Dev বলেছে আমার খাদান একশো কোটি টাকা কালেকশন করবে। আর এরপরই সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে পড়েছে Dev এর এই মন্তব্যে। সকলেই শাকিব খানকে সাপোর্ট করছে, যদিও বিপিএল এর জন্য এইসব নিউজ ধামাচাপা পড়ে গেছে। তো দর্শক, আপনি একজন সাকিব ভক্ত তো, তবে Dev এর এই মন্তব্যের কারণে Dev কে কি বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন।